নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য আবারও Sreeleathers কিছু লেটেস্ট লেডিস স্যান্ডেলের কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি। Sreeleathers এই লেডিস স্যান্ডেলের কালেকশনগুলো কিন্তু ভীষণই সুন্দর আর হিউজ কালেকশন কিন্তু এখানে রয়েছে। তো আপনারা অবশ্যই একবার Sreeleathers ভিজিট করে দেখতে পারেন। আজকের কালেকশনগুলো ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এরকম কালেকশন আরও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন দেখতে থাকুন আজকের ভিডিওটা। এই স্যান্ডেলটা দেখুন কতটা সুন্দর, এটার দাম কিন্তু রয়েছে মাত্র তিনশো দশ টাকা। আর এই রেড আর ব্ল্যাকের কম্বিনেশনের এই স্যান্ডেলটাও কিন্তু দেখতে খুব ভালো লাগছে। এটার দাম মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা। দেখতে কিন্তু খুব সুন্দর এই স্যান্ডেলটা। আর এই স্যান্ডেলের কালারটা কতটা সুন্দর, আর স্যান্ডেলটা কিন্তু দেখতেও খুব ভালো। এটার দাম কিন্তু রয়েছে চারশো টাকা। আর এই স্যান্ডেলটার দাম রয়েছে ছশো সত্তর টাকা। এটাও কিন্তু দেখতে বেশ ভালো। আর এই স্যান্ডেলটাও কিন্তু দেখতে বেশ সুন্দর, আর এটার দামও কিন্তু রয়েছে ছশো সত্তর টাকা। এবার এই স্যান্ডেলটা দেখুন, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। এটার দাম কিন্তু রয়েছে চারশো নব্বই টাকা। এবার এটা দেখুন কতটা সুন্দর দেখতে, এটার দাম রয়েছে পাঁচশো তিরিশ টাকা। ব্রাউন আর বিস্কিট কালারের কম্বিনেশনের এই স্যান্ডেলটার দাম রয়েছে চারশো ষাট টাকা। কালার কম্বিনেশনটা কিন্তু খুব ভালো স্যান্ডেলটার। আর এই স্যান্ডেলটাও কিন্তু বেশ ভালো, এটার দাম রয়েছে চারশো দশ টাকা। আর এই স্যান্ডেলের কালারটা দেখুন কতটা সুন্দর, ডিপ গ্রিন কালারের এই স্যান্ডেলটার দাম রয়েছে পাঁচশো নব্বই টাকা। এটাতে কিন্তু বেশ অনেকটাই হিলও রয়েছে। এই স্যান্ডেলটা কিন্তু দেখতে বেশ সুন্দর। এবার এই স্যান্ডেলটা কিন্তু রেগুলার ইউজের জন্য খুব ভালো। এটারও দাম কিন্তু রয়েছে পাঁচশো নব্বই টাকা। আর অরেঞ্জ কালারের এই স্যান্ডেলটা দেখুন, কালারটা একদম আনকমন। আর এই স্যান্ডেলটাতেও কিন্তু অনেকটাই হিল রয়েছে। এটার দাম রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই স্যান্ডেলটাও দেখুন বেশ সুন্দর দেখতে, এটাতেও কিন্তু বেশ অনেকটাই হিল রয়েছে। এটার দাম কিন্তু চারশো নিরানব্বই টাকা। ব্ল্যাক আর গ্রিন কম্বিনেশনের এই স্যান্ডেলটা দেখতে দেখুন কতটা ভালো লাগছে। এটার দাম রয়েছে মাত্র তিনশো টাকা। আর এই গ্রিন কালারের স্যান্ডেলটার দাম রয়েছে মাত্র তিনশো তিরিশ টাকা। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য খুবই ভালো। আর এই স্যান্ডেলটা দেখুন, এটার দাম কিন্তু রয়েছে মাত্র টু ফিফটি রুপিস। এত কম দামে এত সুন্দর সুন্দর স্যান্ডেলের কালেকশানগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন Sreeleathers। আর এই স্যান্ডেলটাও কিন্তু রেগুলার ইউজের জন্য বেশ ভালো। এটার দাম কিন্তু রয়েছে তিনশো কুড়ি টাকা। আর এই স্যান্ডেলটার দাম রয়েছে দুশো নব্বই টাকা। এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেশ ভালো। এবার এই স্যান্ডেলটা দেখুন, এটার দাম কিন্তু রয়েছে টু নাইনটি নাইন রুপিস। এটাও কিন্তু রেগুলার ইউজের জন্য বেশ ভালো। স্যান্ডেলটা দেখতেও কিন্তু বেশ ভালো। আর এই স্যান্ডেলের কালারটা দেখুন কতটা সুন্দর, বেশ আনকমন একটা কালার। এটার কিন্তু দাম রয়েছে তিনশো টাকা। আর এই স্যান্ডেলটার দাম কিন্তু রয়েছে নাইন নাইনটি নাইন রুপিস।
এটা কিন্তু মেডিকেটেড স্যান্ডেল। এবার এই স্যান্ডেলটা দেখুন, এটার কিন্তু দাম রয়েছে সেভেন এইট্টি রুপিস। দেখুন স্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর দেখতে। জুতি স্টাইলের এই জুতোটার দাম রয়েছে চারশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, আর কালারটা দেখুন বেশ সুন্দর কিন্তু কালারটা। এই জুতোটার দাম রয়েছে পাঁচশো সত্তর টাকা। এটাও কিন্তু খুব সুন্দর দেখুন দেখতে। আর এই জুতোটার দাম রয়েছে কিন্তু চারশো নব্বই টাকা। দেখুন এটাও কিন্তু দেখতে বেশ সুন্দর, আর কালারটাও কিন্তু খুবই ভালো। আর এই স্যান্ডেলটার দাম রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। আর এই স্যান্ডেলটা দেখুন, কালারটা একদম আনকমন একটা কালার, দাম কিন্তু রয়েছে পাঁচশো কুড়ি টাকা। আর এই স্যান্ডেলটার দাম রয়েছে সেভেন সিক্সটি রুপিস। ব্ল্যাকের উপরে এই ফ্লাওয়ারটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর এই স্যান্ডেলটা দেখুন, এটা কিন্তু আর একটা কালার। আগের স্যান্ডেলটা আর এই স্যান্ডেলটা একই স্যান্ডেল, শুধু কালারটা আলাদা। এটারও দাম কিন্তু রয়েছে সেভেন সিক্সটি রুপিস। আর এই গ্রিন কালারের স্যান্ডেলটা দেখুন, কালারটা কতটা সুন্দর, এটার কিন্তু দাম রয়েছে ফোর সিক্সটি রুপিস। এই স্যান্ডেলটাও কিন্তু দেখতে বেশ সুন্দর। ব্ল্যাক কালারের এই স্যান্ডেলটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। এটার দাম রয়েছে তিনশো দশ টাকা। আর এই গোল্ডেন কালারের স্যান্ডেলটার দাম রয়েছে দুশো আশি টাকা। দেখুন এত কম দামে কত সুন্দর একটা স্যান্ডেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই স্যান্ডেলটা দেখুন, এই স্যান্ডেলটার দাম রয়েছে থ্রি সিক্সটি রুপিস। এটা কতটা সুন্দর আপনারা দেখুন। আর এই ইয়েলো কালারের স্যান্ডেলটা দেখুন কতটা সুন্দর লাগছে, এটার দাম রয়েছে ফাইভ হান্ড্রেড রুপিস। তাহলে আজকে এ পর্যন্তই। আজকের কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।